সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে বা স্কুল অফিসে টিফিনে রুটি খেতে ভালো না লাগলে সুজি ও আলু দিয়ে দারুণ স্বাদের মশলা পরোটার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই পরোটাগুলো ভীষণ নরম তুলতুলে হয়, ঠান্ডা হওয়ার পরে বা কয়েক ঘন্টা পরেও একই রকমভাবে নরম তুলতুলে থাকে আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পরোটাগুলো বানানোর জন্য প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। 1 কাপ আমি জল দিয়ে দিলাম, মেজারিং কাপের 1 কাপ, এখানে 150 ml মতন জল ছিল। চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন চিনি। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর লবণ ও চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, লবণ ও চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর জলটাও ফুটে উঠেছিল। এখন ফ্লেমটা লোতে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওই কাপের 1 কাপ সুজি। এখানে আমি 150 গ্রামের মতন সুজি নিয়েছিলাম। লো ফ্লেমে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে। আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে জলটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর ডোটা ভালো করে রেডি হবে না। তাই লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট এইভাবেই রান্না করে নিতে হবে। জলটাও শুকনো হয়ে যাবে আর সুজিগুলো অনেকটাই রান্না হয়ে যাবে। ফ্লেমটা অফ করে দিলাম। আর সুজির এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। মানে যে কোনো একটা বড় মিক্সিং বোল বা যে কোনো পাত্রের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নিতে হবে। এবার গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা দুটো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। ধনে পাতা পছন্দ না হলে নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা। চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি আদা বাটা দিয়েছি। আর আমি কিছুটা পরিমাণ জোয়ান নিলাম। জোয়ানটাকে হাতে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, খুব বেশি না, 1 চিমটের মতন হিং দিতে হবে। তারপরে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ডোটা গরম অবস্থায় খুব ভালো করে মেশাতে হবে। এই সময় আমি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা do ready করে নিচ্ছি। গরম অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে সুজির মিশ্রণটা শক্ত হয়ে যেতে পারে। তাই গরম অবস্থায় এইভাবেই খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে।
প্রায় 2 মিনিট এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আটা। এখানে আমি চা চামচের 4 চামচের মতন আটা দিলাম। খুব বেশি আটা দেওয়ার দরকার নেই, খুবই অল্প পরিমাণ আটা দিতে হবে, মানে 50 গ্রামের মতন আটা দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে পরোটাগুলো ভাজার সময় ভেঙে যাবে না আর ডোটাও খুব সুন্দরভাবে রেডি হবে। এতে পরোটাগুলো বানাতে অনেক বেশি সুবিধা হবে। আর এই ডোটা বানানোর সময় কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবে শুকনো করে বানাতে হবে। এবার আমি 1 চামচের মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে ডোটার চিরচিরে ভাবটা অনেকটাই কমে যাবে আর মিশ্রণটা হাতে আটকে যাবে না। এইভাবেই খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার আমি ডোটার থেকে এরকমই লেচিগুলো রেডি করে নেব। লেচিগুলোকে একটু বড় সাইজের বা মিডিয়াম সাইজের করে রেডি করতে পারেন, মানে গোল করে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্ত লেচিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, মানে কিছুটা অংশ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে, গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করে নিচ্ছি। আর এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো হয়। পরোটাগুলো খাওয়ার জন্য আলাদা কিছু করে বানানোরও প্রয়োজন পড়বে না, কারণ এই পরোটার মধ্যে বেশ অনেকটা পরিমাণ আলু দেওয়া আছে আর অনেকগুলো মশলাও দেওয়া আছে। এতে পরোটা খেতে ভীষণ ভালো হয়। আর একইভাবে সমস্ত লেচিগুলো রেডি করে নিচ্ছি। এবার পরোটাগুলো বেলে নিতে হবে। তার জন্য কিচেন স্ল্যাবে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়েছিলাম আর একটা লেচি নিয়ে প্রথমে আটার মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। যখন খুব ভালো করে কোট করা হয়ে যাবে তখন কিন্তু এরকমভাবে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, এরকম একটু মিডিয়াম করে বেলে নিতে হবে। লেচিটাকে এরকমই প্রথমে একটা রুটির মতন করে বেলে নিয়েছিলাম। এবার একটা এরকমই মিডিয়াম সাইজের বাটি বসিয়ে গোল করে কেটে নিচ্ছি, যাতে পরোটাগুলো একই মাপের হয়। আপনারা চাইলে এইভাবে গোল করে কেটে নিতেও পারেন বা নাও নিতে পারেন। বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর এইভাবে যদি বাটি বসিয়ে পরোটাটা কেটে নেওয়া হয় তাহলে সমস্ত পরোটাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আবারও একটা পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা লেচি নিয়ে আটার মধ্যে কোট করে নিলাম। একইভাবে প্রথমে রুটির মতন করে বেলে নিতে হবে। রুটির মতন করে পরোটাটা বেলে নেওয়ার পরে গোল করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এইভাবেও পরোটাগুলো ভেজে নিতে পারেন, আর না হলে একটু গোল করেও কেটে নিতে পারেন। এতে পরোটাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর পরোটাগুলো গোল করে কেটে নেওয়ার পরে সাইডের অতিরিক্ত অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এইগুলোকেও আবার ভালো করে মেখে ডো বানিয়ে নিতে হবে। তারপর আবারও মিডিয়াম সাইজের লেচি কেটে এরকমই পরোটাগুলো রেডি করে নিতে হবে। সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছিলাম। এখন পরোটাগুলো ভেজে নেব। তার জন্য একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু শুকনো খোলায় পরোটাটা ভেজে নিচ্ছি। এপিট ওপিট শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে অল্প অল্প তেল ব্রাশ করে দিতে হবে।
আর তেলটা যখন হালকা করে ব্রাশ করা হয়ে যাবে তখন আবারও পরোটাটাকে একটু উল্টে পাল্টে নিতে হবে আর দুদিক দিয়ে পরোটাটা হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আপনারা চাইলে পরোটাটা এইভাবে হালকা তেল দিয়েও ভাজতে পারেন, আর নাহলে একটু বেশি পরিমাণ তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিতে পারেন। প্রথমে আমি আপনাদের হালকা তেল দিয়ে পরোটাটা ভেজে দেখিয়ে দিচ্ছি, আর না হলে আপনারা রুটির মতন করেও ভেজে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। উল্টে পাল্টে পরোটাটা দুদিকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পরোটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের একটু বেশি তেল দিয়ে পরোটাটা ভেজে দেখিয়ে দেবো। তার জন্য তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। এখন একটা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর তেলটা এইভাবে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে আর পরোটাটাকে চারদিকে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে যাতে তেলটা খুব ভালো করে এইভাবে চারিদিকে হয়ে যায় আর পরোটাটাও ভালো করে ভাজা হয়ে যায়। প্রায় 1 মিনিট পরে পরোটাটাকে একটু উল্টে নিচ্ছি আর দুদিক পরোটাটাকে ভেজে নিতে হবে। এইভাবেও ভেজে নিতে পারেন, আর নাহলে হালকা তেল দিয়েও ভাজতে পারেন, আর না হলে রুটির মতন করেও ভেজে নিতে পারেন। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিকটাকেও হালকা লাল করে ভেজে নিতে হবে। আর একই পদ্ধতিতে বাকি সমস্ত পরোটাগুলো রেডি করে নিচ্ছি। বাকি সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছিলাম। এবার আমি একটা পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই দারুণ স্বাদের সুজি আলুর মশলা পরোটার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে, বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর আপনারা দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, খুব কম সময়ে রেডি হয়ে যায়। আর পরোটাগুলো খাওয়ার জন্য আলাদা করে অন্য কিছু বানানোরও প্রয়োজন পড়ে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।